বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো প্রুনিং বা রিপোর্টিং করার পর জবা গাছের পরিচর্যা। বন্ধুরা, ফেব্রুয়ারি এবং মার্চ মাস হলো দেশি বা হাইব্রিড জবা গাছের রিপোর্টিং বা প্রুনিং করার আদর্শ সময়। আবহাওয়ার তাপমাত্রা বাড়ার সাথে সাথেই কিন্তু এই গাছের গ্রোথ শুরু হয়। শুধুমাত্র জবা গাছই নয়, বাগানের আরও যে সমস্ত গ্রীষ্মকালীন গাছ রয়েছে প্রত্যেকটা গাছেই কিন্তু এই সময় রিপোর্টিং এবং প্রুনিং করে নিতে হবে। আমি কয়েকদিন আগে একটি ভিডিওতে আমার বাগানের জবা গাছের রিপোর্টিং এবং প্রুনিংয়ের ভিডিও দিয়েছিলাম। তোমরা যদি সেই ভিডিও না দেখে থাকো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নেবে। আগে রিপোর্টিং এবং প্রুনিং করে নেবে, তারপর আজকে যে কাজটা দেখাবো এই কাজটা করবে। জবা গাছের বয়স অনুযায়ী জবা গাছের রিপোর্টিং করতে হবে। যদি দেখো যে প্রচণ্ড পরিমাণে রুট বাউন্ড হয়ে গেছে, তাহলে সেই গাছের রিপোর্টিং করা অবশ্যই প্রয়োজন। আর যদি রিপোর্টিং না করতে হয় তাহলেও কি করতে হবে সেই ভিডিও আমার চ্যানেলে রয়েছে। যে গাছের রিপোর্টিং করার প্রয়োজন নেই সেই গাছে কি খাবার প্রয়োগ করতে হবে সেটা আমি আগে দেখিয়ে দিয়েছি, সেই ভিডিওর লিঙ্কও আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। রিপোর্টিং বা প্রুনিং করার পর আমাদের বাগানের জবা গাছ কিন্তু স্ট্রেসের মধ্যে থাকে। সেই স্ট্রেস থেকে কাটিয়ে ওঠার জন্য আমাদের কিন্তু আমাদের জবা গাছের রুট ট্রিটমেন্ট করতে হবে। জবা গাছের যদি না রুট ট্রিটমেন্ট করা হয়, জবা গাছে কিন্তু নানান রকম সমস্যার সৃষ্টি হয়। অনেক সময় প্রুনিং বা রিপোর্টিং করার পর লক্ষ্য করা যায় যে গাছের পাতা খুব ছোট ছোট হয়ে যাচ্ছে, অথবা যে পাতাগুলো নতুন আসছে গাছের মধ্যে সেই পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে এবং গাছের মধ্যে কোনো রকম কোনো গ্রোথই লক্ষ্য করা যাচ্ছে না। বন্ধুরা, আমার বাগানে যে গাছগুলো রয়েছে, যে কটা জবা গাছ রয়েছে, আমি কিন্তু প্রত্যেকটা জবা গাছেরই ধীরে ধীরে রিপোর্টিং এবং প্রুনিং করে ফেলেছি। তো এবার আমার গাছগুলোর কিন্তু ধীরে ধীরে নতুন নতুন কচি কচি পাতা আসছে। হাইব্রিড জবা গাছ বা দেশি জবা গাছ যে সমস্ত গাছ রয়েছে, অর্থাৎ পুনে, ব্যাঙ্গালোর, অস্ট্রেলিয়ান, আমেরিকান যে সমস্ত গাছ রয়েছে, এই সময় কিন্তু তোমরা অবশ্যই রিপোর্টিং যদি প্রয়োজন হয় রিপোর্টিং করে দাও, আর তা না হলে গাছে খাবার প্রয়োগ করো। এবং খাবার প্রয়োগ করার আগে যে কাজটা করতে হবে, অর্থাৎ রুটের ভালোভাবে বৃদ্ধি করার জন্য রুট ট্রিটমেন্ট করতে হবে। কিভাবে জবা গাছের রুট ট্রিটমেন্ট করতে হবে জানার জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখো, একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, ভিডিওর প্রথমেই বলবো কয়েকটা টিপস যেগুলো জানা আমাদের অবশ্যই প্রয়োজন। আমাদের জবা গাছকে আমরা কোথায় রাখবো? জবা গাছ রিপোর্টিং করার পর দুদিন কিন্তু একটু সেমি শেডের মধ্যে রেখে দিতে হবে, তারপর থেকে কিন্তু ফুল সানলাইটের মধ্যে রাখতে হবে। জবা গাছকে যত আমরা ফুল সানলাইটের মধ্যে রাখবো ততই কিন্তু জবা গাছে খুব ভালোভাবে বৃদ্ধি হবে। কিন্তু এপ্রিল মে মাসে যখন প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ বেড়ে যাবে, তখন কিন্তু আমাদেরকে আমাদের বাগানের সমস্ত জবা গাছকে দুপুরের চড়া রোদ্দুর থেকে বাঁচাতে হবে। কিন্তু এই ফেব্রুয়ারি মার্চ মাস আমরা কিন্তু অবশ্যই আমাদের জবা গাছকে ফুল সানলাইটে রাখবো। এরপর বলি জলের কথা, জল কতটা পরিমাণ দেবে? জল কিন্তু সব সময় একটু বুঝে বুঝে দেবে। জল এতটা পরিমাণ দেবে না যে টবের মাটি যেন সবসময় কাদা কাদা না হয়ে থাকে, তাহলেই কিন্তু জবা গাছ আমাদের ভালো থাকবে। জবা গাছের মাটি যেন সবসময় ঝুরঝুরে থাকে।
এবার আসি ভিডিওর মেন বিষয়বস্তু রুট ট্রিটমেন্ট। আমরা কেন আমাদের জবা গাছের রুট ট্রিটমেন্ট করব সেটা আগে জানা দরকার। আমাদের জবা গাছ প্রতিস্থাপন করার কিছুদিন পর থেকে হঠাৎই লক্ষ্য করা যায় যে গাছের পাতাগুলো ছোট ছোট হয়ে যাচ্ছে, কুঁকড়ে যাচ্ছে এবং সেই গাছের মধ্যে কোনো রকম কোনো বৃদ্ধি নেই, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তো এই রকম সমস্যা থেকে আমাদেরকে আমাদের গাছকে বাঁচাতে হলে কিন্তু একটা মাত্রই উপায় রয়েছে, সেটা হলো গাছের রুট ট্রিটমেন্ট। কারণ গাছের যদি রুট না ভালো থাকে তাহলে কিন্তু গাছ কখনোই ভালো থাকে না। তো বন্ধুরা দেখো, তোমরা সামনেই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটার মধ্যে কিন্তু প্রচুর সমস্যা হয়েছিল, গাছটা প্রায় মারাই যাচ্ছিল। তো আমি এই গাছের কিন্তু রুট ট্রিটমেন্ট করে গাছটাকে ধীরে ধীরে সুস্থ করে তুলেছি। এখন দেখছো যে পাতাগুলো রয়েছে, পাতাগুলো ফ্রেশ এবং খুব সুন্দর গাছে কুঁড়িও চলে এসেছে। এটা একটা হালকা হলুদ থোকা জবার গাছ। বন্ধুরা এবার দেখে নেওয়া যাক আমি আমার গাছের রুট ট্রিটমেন্ট কিভাবে করি। তো প্রথমেই রুট ট্রিটমেন্ট করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র এবং পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি এক লিটার জল। জলের মধ্যে প্রথম যে উপাদানটা দেবো আমি রুট ট্রিটমেন্ট করার জন্য সেটা হলো কাটিং এড পাউডার। এটা এই কাটিং এড পাউডার আমরা যে কোনো গাছের ডাল থেকে চারা তৈরি করার সময় ব্যবহার করি। যদি কাটিং এড পাউডার না থাকে সেক্ষেত্রে তোমরা ঘরোয়া উপায়ে কী করবে? অনেক সময় অনেকের কাছে এইরকম রুট হরমোন থাকে না, তো সেক্ষেত্রে দারুচিনি ভেজানো জল অথবা দারুচিনির পাউডার, ঠিক যতটা পরিমাণ আমি কাটিং এড পাউডার নেব ঠিক ততটা পরিমাণই কিন্তু এই দারুচিনির পাউডার আমাদেরকে তৈরি করে নিতে হবে। তো দেখো এখানে আমি একটা আইসক্রিমের চামচ নিয়েছি এবং আইসক্রিমের চামচ মেপেই কিন্তু আমি সমস্ত উপকরণগুলো নেব। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি দু গ্রাম পরিমাণ এই কাটিং এড পাউডার। যদি কাটিং এড না থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই দারুচিনির পাউডার ইউজ করতে পারো। তো এবার আমি নিয়ে নিয়েছি, এটা হলো ফাঙ্গিসাইড। এটা নিয়েছি আমি রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড। এই রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইডের পরিবর্তে তোমরা স্যাপ ফাঙ্গিসাইড ইউজ করতে পারো বা এম ফর্টি ফাইভ, হাতের কাছে যে ফাঙ্গিসাইড থাকবে সেই ফাঙ্গিসাইড তোমরা কিন্তু অবশ্যই প্রয়োগ করতে পারো। আর যদি কোনো রকম কোনো ফাঙ্গিসাইড না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা হলুদ গুঁড়ো নিতে পারো। হলুদ গুঁড়ো খুব ভালো ফাঙ্গিসাইডের কাজ করে। এবার যেটা নিয়ে নেবো সেটা হলো দু গ্রাম পরিমাণ হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড কিন্তু গাছের খিদে বাড়ায়, গাছের হজম শক্তি বাড়ায়। এবং এরপরে যেটা নেব সেটা হলো বায়োভিটা এক্স সিউইড। এই সিউইড গ্র্যানুয়েলস আকারেও থাকে এবং লিকুইড আকারেও থাকে। তো যদি গ্র্যানুয়েলস আকারে হয় তাহলে দু গ্রাম নিয়ে নেবে, আর যদি লিকুইড আকারে হয় তাহলে আমি এখানে নিয়ে নেব দু এম এল, অর্থাৎ চল্লিশ ফোঁটা। তো এইভাবে তোমরা ফোঁটা আকারেও নিয়ে নিতে পারো অথবা মেপে দু টু এম এল মেপে তারপর নিয়ে নেবে। তো এবার বলি, যদি তোমাদের কাছে না বায়োভিটা এক্স থাকে অর্থাৎ সিউইড না থাকে সেক্ষেত্রে তোমরা ঘরোয়া উপাদান হিসাবে এক লিটার জল নেবে এবং জলের মধ্যে পেঁয়াজের খোসা, তিন চারটে পেঁয়াজের খোসাকে ভিজিয়ে তিন দিনের জন্য ভিজিয়ে রেখে দেবে। তারপর সেই জলটাকে এই যে লিকুইড তৈরি করছি আমরা রুট ট্রিটমেন্ট করার জন্য, সেই রুট ট্রিটমেন্টের জলের সঙ্গে মিশিয়ে দেবে। এই যে এক লিটারের মধ্যে পাঁচশো এম এল মিশিয়ে দেবে। তো তারপর আর সাধারণ জল মিশিয়ে নিলেই এই রুট ট্রিটমেন্ট করার জন্য কিন্তু এই সিউইড এক্সট্রাক্ট এটা ন্যাচারালিভাবে তৈরি করে নেওয়া যাবে। তো এবং যদি হিউমিক অ্যাসিড না থাকে তোমাদের কাছে সেক্ষেত্রে তোমরা হিউমিক অ্যাসিডের পরিবর্তে ঘুঁটে ভেজানো জল অথবা গোবর সার, ভার্মি কম্পোস্ট ভেজানো জল গাছে কিন্তু অবশ্যই এই রুট ট্রিটমেন্ট করার জন্য প্রয়োগ করতে পারো। আমার চ্যানেলে হিউমিক অ্যাসিড তৈরির বা ন্যাচারাল সিউইড তৈরির ভিডিও রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবং এটা যেটা দেখাচ্ছি বন্ধুরা, আমার হাতে এটা দেখতে পাচ্ছ হাইড্রোজেন পারক্সাইড। এটা কিন্তু যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। যদি গাছের অবস্থা খুব শোচনীয় হয় সেক্ষেত্রে কিন্তু এই হাইড্রোজেন পারক্সাইডটা তোমরা নিয়ে নেবে। এই যে ঢাকাটা রয়েছে সেই ঢাকার এক ঢাকা পরিমাণ এই এক লিটার জলের সঙ্গে মিশিয়ে নেবে। আমার গাছের অবস্থা যেহেতু এখন খুব বেশি খারাপ নয়, তাই আমি এই হাইড্রোজেন পারক্সাইডটা নিলাম না। যখন খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো, গাছগুলোর পাতা খুব কুঁকড়ে গেছিলো, তখন কিন্তু আমি হাইড্রোজেন পারক্সাইডটা ব্যবহার করতাম এই রুট ট্রিটমেন্ট করার জন্য। এই কাটিংয়ের পাউডারটা কিন্তু একটু গুলতে সময় লাগবে, ভালোভাবে নেড়ে নেড়ে কিন্তু গুলে নিতে হবে। দেখো এবার আমি কতটা পরিমাণ করে গাছে প্রয়োগ করব। এটা একটা হাইব্রিড জবার গাছ। এই জবা গাছটা আমি প্রতিস্থাপন করেছি, এক মাস হয়ে গেছে। তো এই গাছের মাটি প্রথমে আমি খানিকটা খুশে নিচ্ছি। দেখো নিড়ানির সাহায্যে খুব সাবধানে সামান্য পরিমাণ টপ লেয়ারের যে মাটিটা সেই মাটিটাই কিন্তু আমি খুশে নিচ্ছি। খুব বেশি গভীরে আমি খুশছি না, সামান্য খুশে নিয়ে তারপর কিন্তু আমি গাছে প্রয়োগ করব। আড়াইশো এমএল জল আমি কিন্তু এখানে প্রয়োগ করব। এর বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা একটা ছয় ইঞ্চি টব, আড়াইশো এমএল জল দিলে এই জলটা কিন্তু ঠিক টবের মধ্যে থেকে যাবে। টবের এই যে জলটা দিলাম এটা কিন্তু ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাবে না। তো এইরকমই জল আমাদেরকে দিতে হবে যেন ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে না যায়। আমাদের রুট ট্রিটমেন্ট করাটাই হলো আসল উদ্দেশ্য, জলটা বেরিয়ে গেলে কিন্তু কাজ হবে না। তো এবার দেখাচ্ছি, দেখো বন্ধুরা, এটা একটা লক্ষ্মী জবার গাছ। এই গাছটার আমি রুট রুট ট্রিটমেন্ট করব। গাছের আমি কাটাই ছাটাই এবং টব পরিবর্তন করেছি। তো এবার দেখো এই গাছের মাটিও কিন্তু আমি ভালোভাবে খুশে নিলাম। দেখো এবার আমি এখানে প্রয়োগ করব এই গ্লাসের এক গ্লাস, অর্থাৎ আড়াইশো এমএল এবং আরও একশো পঁচিশ এমএল, এই গ্লাসের আরও অর্ধেক পরিমাণ নিয়ে আমি কিন্তু দিয়ে দিলাম। তো আট ইঞ্চি টবের ক্ষেত্রে এইরকম পরিমাণ নিলেই হবে। একটা ছয় ইঞ্চি টব দেখালাম এবং একটা আট ইঞ্চি টব দেখালাম, কতটা করে প্রয়োগ করতে হবে সেটাও দেখিয়ে দিলাম। দেখো এখান থেকে কিন্তু ড্রেনেজ হোল দিয়ে জলটা বেরিয়ে গেল না। এবার আসি, যদি তোমাদের গাছ দশ ইঞ্চি টবে থাকে, যেমন এই গাছটা, তো দশ ইঞ্চি টবের ক্ষেত্রে তোমরা কতটা পরিমাণ এই রুট ট্রিটমেন্ট করার জন্য জলটা প্রয়োগ করবে। রুট ট্রিটমেন্ট করার জন্য আমি মাটিটা খুশে নিচ্ছি। বন্ধুরা হালকা ময়েশ্চার থাকবে এই রকম সময় কিন্তু আমাদেরকে এই রুট ট্রিটমেন্টের কাজটা করতে হবে। তো দেখো আমি ভালোভাবে কিন্তু মাটিটা খুশে নিলাম। এবার আমি প্রয়োগ করছি আরও পাঁচশো এমএল। তো ওই ছোটো টবগুলোতে কম প্রয়োগ করতে হবে এবং যেহেতু এটা দশ ইঞ্চি টব সেই কারণেই কিন্তু আমি এখানে পাঁচশো এমএল এই রুট ট্রিটমেন্ট করার জন্য জলটা ঢেলে দিলাম। এবার আমি আমার বাগানের আরও অন্যান্য যে সমস্ত গাছ রয়েছে টবে, তো প্রত্যেকটা গাছেই কিন্তু আমি এই রুট ট্রিটমেন্টটা করব। তো সবটাই আমি দেখাচ্ছি না, তাহলে দেখাতে গেলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। আমার প্রায় সব গাছেরই কিন্তু প্রুনিং এবং রিপোর্টিং করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমাকে এই কাজটা কিন্তু অবশ্যই প্রত্যেকটা গাছে করে নিতে হবে। তোমরাও কিন্তু অবশ্যই এই কাজটা করো। এই কাজটা করলে কিন্তু তোমাদের বাগানের প্রত্যেকটা জবা গাছ কিন্তু খুব দ্রুততার সঙ্গে বৃদ্ধি পাবে এবং গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল আসবে পরে। তো এই কয়েকদিন বাদে রুট ট্রিটমেন্ট করার কয়েকদিন পরে কিন্তু আমি এই গাছে খাবার প্রয়োগ করব। কি খাবার প্রয়োগ করতে হবে এই গাছে সবটাই কিন্তু আমি ভিডিও দেব।
সম্পূর্ণ জৈব খাবার প্রয়োগ করে কিন্তু আমি আমার বাগানের জবা গাছ থেকে সারা বছর প্রচুর পরিমাণে ফুল পাই। তো সেই কী যে সেই জৈব খাবার সবটাই কিন্তু আমি ভিডিওতে দেখাবো। পুনে, ব্যাঙ্গালোর, আমেরিকান, অস্ট্রেলিয়ান সমস্ত গাছেই কিন্তু আমি খাবার প্রয়োগ করব কয়েকদিন পর। সব খাবার তো আমাদেরকে অবশ্যই দিতে হবে, কিন্তু খাবার দেওয়ার আগে অবশ্যই আমাদেরকে কিন্তু এই রুট ট্রিটমেন্টের কাজটা করতেই হবে। মাসে একবার করে এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। যদি গাছের অবস্থা খুব খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে এই রুট ট্রিটমেন্ট করা আমাদের অবশ্যই প্রয়োজন। আজকের আমি রুট ট্রিটমেন্ট করলাম, আবার আমি মার্চ মাসে এই রুট ট্রিটমেন্টের কাজ করব। আমার যেহেতু গাছগুলো ভালো রয়েছে তাই আমি আর প্রত্যেক সপ্তাহে এই কাজটা আর করছি না। যদি তোমাদের গাছের বৃদ্ধি কম হয় তাহলে সেক্ষেত্রে তোমরা মাসে কিন্তু দুবার এই রুট ট্রিটমেন্টের কাজ অবশ্যই করবে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোথাও কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। ফলে যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।